বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় eps যোদ্ধারা, আপনাদের এই বিশাল একটা যুদ্ধটাকে সহজ করে দেওয়ার জন্য আমি মুসলিম উদ্দিন আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি 54 নম্বর অধ্যায়টা খুব ইজিলিভাবে মাত্র 20 থেকে 22 মিনিটের মধ্যে কিভাবে আপনারা এই অধ্যায়টা কাভার করতে পারেন, যতটুকু পড়লে আপনাদের এই অধ্যায়টা কাভার হবে ততটুকু জিনিসপত্র বা প্রয়োজনীয় যে ম্যাটার্সগুলো নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, হ্যান্ডনোট করে একদম এসেছি, যাতে আপনাদের আর এই 54 অধ্যায় থেকে আর কোনো সমস্যা না থাকে। ঠিক আছে, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আপনাদের অলমোস্ট দুইটা প্রশ্নের মতন চলে আসে। দেখেন এখানে যেটা দেওয়া আছে ফোহম গোম সেনসং হারিয় ক্ষয়, কথার অর্থ হলো ফোহম গোম মানে হচ্ছে বিমার টাকার, সেনসং হারিয় ক্ষয় কথার অর্থ হলো আবেদন করতে চাই, বিমার টাকার আবেদন করতে চাই। আমি মূলত গুগল ট্রান্সলেটের যে বাংলাটা আছে ওটা আমি নিয়ে নিই, মূলত বাংলা যেটা সাবলীল ভাষায় যে বাংলাটা হবে ওই বাংলাটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই কথাগুলো খুব সুন্দরভাবে নোট করতে পারেন। এই আমি যে বাংলাগুলো এখানে দিয়েছি খুব মানে সাবলীল ভাষায় সহজ ভাষায় দিয়েছি আর কি, আপনারা এটাকে হ্যান্ডনোট করে পড়তে পারেন আর কি। ফোহম গোমল মানে হচ্ছে বিমার টাকা, সেনসং হারিয় ক্ষয় বিমার টাকার জন্য আবেদন করতে চাই। রিয়গা হাদা মানে হচ্ছে চাওয়া, রিয়গা হাদা খুশিপ্তা কথার অর্থ হলো চাওয়া। ঠিক আছে, ওকে। আমরা শব্দকোষ, আমি এই জায়গাতে কিন্তু শব্দকোষ 1, শব্দকোষ 2 এবং 60টা পয়েন্ট সম্পর্কে আলোচনা করেছি যথেষ্ট বিমার জন্য। এখানে বলেছে ফোহম খাইব অথবা থংরুক। ফোহম মানে হচ্ছে বিমা, এই খাইব আর থংরুক শব্দটা নিবন্ধন, শব্দ হচ্ছে নিবন্ধন। আপনার 53 অধ্যায় পড়ে আসছেন এই শব্দটা দংরুক বারবার পড়ে আসছেন, নিবন্ধন নিবন্ধন নিবন্ধন, ভিসার জন্য নিজে নিবন্ধন করে। এখানে ছয় শব্দ আসবে বিমার জন্য নিবন্ধন। তাহলে খাইব মানেও যা, দংরুক মানেও তাই, এই দুটো কিন্তু সমার্থক শব্দ, পরীক্ষাতে চলে আসতে পারে। খাইব মানে হচ্ছে বিমার নিবন্ধন, থংরুক মানেও নিবন্ধন। ঠিক আছে, ওটা ভিসার নিবন্ধন। আমরা চলে আসবো প্রথম যে শব্দটা দেওয়া আছে, প্রথম যে ছবিটা দেন খেয়াল করেন, এক হাতে জিনিস নিচ্ছে সেটা হচ্ছে সাংহে বোহম। ঠিক আছে, এক হাতে নিচ্ছে সাংহে ফোহম, কাকে বলা হয়? কোম্পানির বাইরে যে দুর্ঘটনা বিমা, এটাকে সাংহে ফোহম বলে। সাংহে ফোহমের বড় প্রশ্ন আসবে আপনাদের পরীক্ষাতে, বড় প্রশ্নটা আপনাদেরকে পড়তে হবে। ঠিক আছে, আমি যে কতটুকু দিয়েছি এই এতটুকুই শুধু পড়লে আপনাদের বড় প্রশ্ন হয়ে যাবে। কোম্পানির বাইরে যে দুর্ঘটনা বিমা, কোম্পানির বাইরে দুর্ঘটনা বিমা যেটা হবে, এটাই কোরিয়ান ভাষাতে একটু দেওয়া আছে, আর কিছু না, এখানে আমি এক লাইন দিয়েছি আর কি। তারপর আছে কি দেখেন সাংহে, এই সাংহে মানে দুর্ঘটনা, এটা হবে ওই বাইরে, কোম্পানির বাইরে এটা, এই সাংহে এটা, এই দুই ছবি যে কোনো একটা আসলে আপনাকে বুঝতে হবে সাংহে বোহম থেকে আসছে। ঠিক আছে, সাংহে বোহম থেকে আসছে, এই দুইটা ছবি খুব ভালোভাবে মনে রাখবেন। তারপর আছে দেখেন জিলবিয়ং, এই জিলবং কথার অর্থ হলো রোগ, জিলবং কথার অর্থ হলো রোগ। আচ্ছা, জিলবং শব্দটা দেখেন হাসপাতাল রোগ, সামাং মানে হচ্ছে মৃত্যু, সামাং শব্দের অর্থ হচ্ছে মৃত্যু, মৃত্যু। সামাং শব্দের অর্থ কি দিচ্ছে দেখেন, মৃত্যু দিছে। আচ্ছা, এরপরে তাহলে আমরা এই শব্দটা যেটা পড়লাম যে কোম্পানির বাইরে যদি মানে ইয়া হয়, দুর্ঘটনা হয়, ওটাকে আমরা বলবো যে সাংহে ফোহম, ঠিক আছে, ওটাকে বলবো সাংহে ফোহম। আচ্ছা, এখানে দেখেন ফাঁককে দেওয়া আছে, ইউই ফাঁককে, ফাইরে মানে বাকি, বাইরে, এই শব্দটা আপনারা একটু পড়ে নেবেন আর কি। খন্ড যা ওই সামাং ছিলবং থেবে, অর্থাৎ কাজের সাথে সম্পর্কহীন যেটা আছে, কাজের সাথে সম্পর্কহীন সেটা হচ্ছে বিদেশিদের প্রশিক্ষণের মৃত্যু, রোগ এগুলো হবে, কাজের সঙ্গে সম্পর্কহীন হবে। এটা কোম্পানির বাইরে যেতে হবে, মানে কাজের সাথে আর কোনো ইয়া নেই, কাজের সাথে সম্পর্কহীন বা বাইরে বিদেশি শ্রমিকদের মৃত্যু যেটা হবে, এটা কি আপনাদের সাঙ্গে ফর্ম বলে। ওকে, আমরা আসবো এরপরে দেখেন ক্ষতিপূরণের যে বিমাটা আছে, ক্ষতিপূরণ পাওয়া, সেটা হচ্ছে ফুসাঙ্গুল বাত্তা। ফুসাঙ্গুল বাত্তা কথাটা তো ক্ষতিপূরণ পাওয়া। তাহলে উপরে এই শব্দটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ওই ছবিটা আপনারা পড়বেন, সানজে ফোহম যেটা আছে বারবার আপনারা পড়বেন। এটা হচ্ছে সানজে ফোহম আছে, এই সানজে ফোহম শব্দটা এটা হচ্ছে কোম্পানির ভিতরে দুর্ঘটনার বিমা, ঠিক আছে। সানজে ফোহম কথার অর্থ হলো কোম্পানির যে ভিতরের দুর্ঘটনা হবে এটার যে বিমা হবে এটাকে বলা হবে সানজে বোহম। সানজে ফোহম, ওটা ছিল সাংহে ফোহম, কোম্পানির বাইরে দুর্ঘটনা, এটা হচ্ছে সানজে ফোহম, কোম্পানির ভিতরে দুর্ঘটনার যে বিমাটা আছে এটাকে বলা হবে, ঠিক আছে। এটা হচ্ছে আন মানে কি ভিতরে, আমি এই শব্দটাকে ইন্ডিকেট করে দেবো আপনাদের। আন মানে হচ্ছে ভিতরে, আমি নিয়ে আসছি দেখেন এই শব্দটা আমরা এখানে নিয়ে আসছি আন। এই আন মানে হচ্ছে ভিতরে, আন কোম্পানির ভিতরে যদি কোনো দুর্ঘটনা হয়, এটা বড় প্রশ্ন আসবে কিন্তু পরীক্ষাতে আপনাদের। আমি এখান থেকে আপনাদের যে 60টা বড় প্রশ্ন আসতে পারে, 60টা বড় প্রশ্নেরই কিন্তু এখানে দুটো দিয়ে দিচ্ছি, আর নিচে আছে আরও 5টা। এই 60টা বড় প্রশ্ন পড়লে এর মধ্যে থেকে আপনাদের পরীক্ষাতে চলে আসবে ইনশাল্লাহ। আর ছবি তো আমি দেখাই দিচ্ছি, ছবির সমার্থক শব্দ একবার দেখাই দিচ্ছি, ঠিক আছে না? এটা হচ্ছে তাহলে অম্ম সাঙে আনে থেহান ফুসাং যে হল, কথাটার অর্থ হলো যে কাজের সাথে সম্পর্কিত, কাজের সম্পর্ক বা ভিতরে ক্ষতিপূরণ, মেডিকেল চিকিৎসা, পুনর্বাসন এগুলো। ওকে, আমরা এর নিচে আসছে ক্ষতিপূরণ বিমানটা আমরা পড়লাম। এরপর আসছে দেখেন ফোহম দো নেদা, ফোহমরিয় নেদা বা তোমার নামিম নিদা নাবি ফাদা, কথার অর্থ হলো বিমার প্রিমিয়াম পরিশোধ করা, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা, সেটা হচ্ছে ফোহম রিও নেদা অথবা নাবি ফাদা। এই নাবি ফাদা বা ফোহম রিও মানে হচ্ছে যে ফোহম রিও রোল নেদা অথবা নাবি ফাদা, বিমার প্রিমিয়াম পরিশোধ করা, ঠিক আছে, বিমার পরিশোধ করা। তারপর দেখেন ফোহম গম হনগম পাত্তা, বিমার টাকা পরিশোধ করা।
হোম গোমন হোয়ানগুপ বাত্তা, হোম গোম হোয়ানগুপ বাত্তা, বিমার টাকা পরিশোধ করা। বিমার টাকা দুটো ছবির মধ্যে কিন্তু বিশাল একটা পার্থক্য আছে, একদম কাছাকাছি ছবি। কি কি পার্থক্য আছে আমি সেটা একটু আপনাদেরকে একটু বলে দেবো আর কি। দুটা ছবির মধ্যে দেখেন, প্রথম যে ছবিতে দুই হাতে নিচ্ছে, দুই হাতে প্রদান করতেছে এখানে দেখেন কিভাবে। আর এখানে যে দুটা চিহ্ন আছে, লাল চিহ্ন দুটো আছে এক্সট্রা, এটা হচ্ছে বিমার টাকা পরিশোধ করার চিহ্ন, লাল দুটা চিহ্ন আছে, আর ওপরটাতে কিন্তু নাই। দুটো ছবি কিন্তু পরীক্ষাতে আপনাদের চলে আসে, খুব মানে কাছাকাছি আর কি ছবি দুটা। এখানে এক্সট্রা দুইটা চিহ্ন আছে, আর ওখানে কোনো দুটা চিহ্ন লাল চিহ্ন নেই। এটাই হচ্ছে এখানে পার্থক্য। একটা হচ্ছে বিমার টাকা পরিশোধ করা ওটা, আর ওটা হচ্ছে বিমার প্রিমিয়াম প্রদান করা। ঠিক আছে, এই জন্য দুটো ছবি আমি এক জায়গাতে নিয়ে আসছি। ওকে, আমরা এখন দেখেন এই পাশে আছে কি শব্দটা, যে বিকালঙ্গ। বিকালঙ্গ হচ্ছে জাঙে, জাঙে মানে হচ্ছে বিকলাঙ্গ, জাং শব্দটা খুবই ইম্পর্টেন্ট, বিকলাঙ্গ বা পঙ্গুত্ব যেটা বরণ করছে আর কি। জাঙে, জাঙে কথার অর্থ হলো বিকলাঙ্গ, ইম্পর্টেন্ট, হুইল চেয়ারে আসলে বসে আছে আর কি, বিকলাঙ্গ হয়ে গেছে আপনাদের। তাহলে বিকলাঙ্গ কোরিয়ানটা হচ্ছে জাংহে, বারবার আপনারা মুখস্থ করবেন, জাঙে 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 মানে বিকলাঙ্গ, জাঙে মানে বিকলাঙ্গ, জাঙে মানে বিকলাঙ্গ। ওকে, এরপরে আমরা দেখেন চলে আসবো নিচের যে শব্দটা আছে, এটা হচ্ছে যে ফুহুমে খাই ফাদা, আচ্ছা বিমার জন্য নিবন্ধন করা, খাই ফাদা বা থংরো খাদা, ঠিক আছে, খাই ফাদা বা থংরো খাদা নিবন্ধন করা। তারপরে শব্দটা আছে সমিয়ল দুইদা, দাবির অধিকার রহিত করা। ঠিক আছে, এদের দেখেন দাবির অধিকারটা রহিত করেছে, এটা দাবির অধিকার রহিত করা, সমিয়ল দুইদা। এই সমিয়ল দুইদা কথার অর্থ হলো দাবির অধিকার রহিত করা। বারবার মুখস্থ করতে হবে, সমিয়ল দুইদা, সমিয়ল দুইদা, সমিয়ল দুইদা, সমিয়ল দুইদা। এরপরে আছে একটা শব্দ আছে, সেটা হচ্ছে মাঙ্গিগা দুইদা। এই মাঙ্গিগা দুইদা মেয়াদ উত্তীর্ণ হওয়া। মাঙ্গিগা দুইদা কথার অর্থ হলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, 60 60, দেখছেন 60 60 ওয়াল, 60 মাস 60 মাস ওয়াল করা আছে ওই। তাহলে এখানে দেখেন এর সমার্থক শব্দ কিন্তু আছে, খুবই ইম্পর্টেন্ট এটা, কুত মাসি মানলিও মাঙ্গি, কুত মাসি মাঙ্গিও মাঙ্গি, এই চারটাই কিন্তু সমার্থক শব্দ পরীক্ষাতে চলে আসে। তো মেয়াদ উত্তীর্ণ হওয়া, মাঙ্গি মানেও যা, কুত মানেও তাই, মাসি মানেও তাই, মানলিও মানেও তাই। এটা কিন্তু এই চারটা কিন্তু সমার্থক শব্দ পরীক্ষাতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষাতে চলে আসে, ফিসত মাল হিসেবেও আসে। ঠিক আছে, মাঙ্গি থাকতে পারে, মানলিও থাকতে পারে, মাসি থাকতে পারে, কুত থাকতে পারে, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি, সবাই একটু এখানে একটু দাগ দেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এরপরে আমরা চলে আসবো শব্দকোষ দুয়ে চলে আসবো। দেখেন শব্দকোষ দুয়ে যেটা আছে ফোমুল ছঙ্গহাদা। প্রথম যে ছবিটা একটু আপনারা একটু সবাই গুরুত্ব সহকারে খেয়াল করবেন, প্রথম ছবিটা গুরুত্ব সহকারে সবাই খেয়াল করছেন। আচ্ছা, এটা একটু দেখেন খুব ভালোভাবে।
প্রথম ছবিটা একদম ঠিক আছে। আমরা হেডলাইনটা একবার দেখে নিই। দেখেন ফোহমগোম ছঙ্গু, বিমার টাকার যে দাবি যেটা আছে, বিমার টাকা, তাই ফোহমগোম ছঙ্গু কথার অর্থ হলো বিমার টাকার দাবি। ফোহমগুম ছঙ্গু, বিমার টাকার দাবি। ওকে, আমরা প্রথম যে ছবিটা যেটা রয়েছে ওটা একটু আমরা দেখব। সেটা হচ্ছে কি ফোহমুল ছঙ্গু হাদা। ফোহমুল ছঙ্গু হাদা কথার অর্থ হলো বিমার টাকা দাবি করা। এই একই শব্দ তো, শব্দকোষ দুই, প্রথম যে শব্দ আর এটা একই শব্দ, ঠিক আছে। যে ফোহম উল ছঙ্গু হাদা, বিমার টাকা দাবি করা। সে দেখেন অসুস্থ শরীর নিয়ে সে চলে আসছে বিমার টাকা দাবি করার জন্য, কত দরকার বিমার টাকা। আচ্ছা, তারপরে দেখেন শব্দটা আছে জিগম সেমসারুল বার্তা, পর্যালোচনার মাধ্যমে যাওয়া। বিমার টাকার জন্য সে দাবি করছে, ঠিক আছে, সে তো পাবে না, একটা পর্যালোচনা আছে, সেটার মাধ্যমে সে টাকাটা পাবে। কোরিয়া তো খুব দ্রুত টাকাটা দেয়, বাংলাদেশের মতন না, ঠিক আছে। বাংলাদেশে বিমার টাকার জন্য বিমার টাকা নিতে গেলে আপনি এই বিভিন্ন ইন্স্যুরেন্স আছে, সন্ধ্যা ইন্স্যুরেন্স বলেন, এরা তো পুরা বাটপার, ঠিক আছে। বিমার টাকা নিতে গেলে আর খালি ঘুরাই নেবে খালি আপনাকে, আরও নতুন আরেকটা বিমা করাবে। ওকে, আমরা তারপরে একটা দেখেন শব্দ ফোহমগম থাদা। ফোহমগম থাদা কথার অর্থ হল বিমার টাকা গ্রহণ করা। বিমার টাকা গ্রহণ করা করে হচ্ছে থাদা। থাদা মানে গ্রহণ করা, বা থাদা মানে আমরা জানি কোনো যানবাহনে চড়া যখন বোঝাবে তখন থাদা শব্দটা ব্যবহার করবে, খুব ইম্পর্টেন্ট এটা। থাদা মানে বিমার টাকা পাওয়াও হয়, আবার থাদা মানে চড়া হয়। ওকে, নিচের শব্দ আপনারা চলে আসেন ফিয়ংউন বি, হাসপাতালের খরচ। ফিয়ংউন বি কথার অর্থ হলো হাসপাতালের খরচ, হাসপাতালের খরচ এটা। ফিয়ংউন বি কথার অর্থ হলো যে হাসপাতালের খরচ। ফিয়ংউন বি কথার অর্থ হলো হাসপাতালের খরচ। ওকে, আমরা এর পরের শব্দটাতে আমরা চলে আসব। দেখেন পরের শব্দটাতে আমরা দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট, আর অল্প কয়েকটা ছবি আছে, এই কটা ছবি পড়লে আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এর বাইরে আসলে বিমার থেকে আর কোনো কিছু পড়ার দরকার নেই আপনাদের, এর মধ্যেই পড়লে আপনারা ইনশাল্লাহ যে দুইটা প্রশ্ন আসে বিমার অধ্যায় থেকে সে দুটাই পাবেন। এখানে যে ছবিটা দিয়েছে দেখেন, সেটা হচ্ছে বিমার টাকা পরিশোধ করা, সে যে ফোহঙ্গমুল ছিগুফাদা, ফোহঙ্গমুল ছিগুফাদা, বিমার টাকাটা আসলে পরিশোধ করা। ফোহঙ্গমুল ছিগুফাদা কথার অর্থ হলো পরিশোধ হয়ে গেছে আর কি। এদের দেখেন এখানে ডাব্লু চিহ্ন দেওয়া আছে আর কি, এখান থেকে এটা এই এদের থলিতে ভরে গেছে, ভরে হয়ে গেছে। ওকে, এরপরে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে হাসপাতালের যেটা খরচ, ছিরো বি অথবা ইয়োয়াং বি অথবা ফিয়ংউন বি, যে বি আছে খরচ যেটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হসপিটালের খরচ কিভাবে বুঝবো এটা? এটা হচ্ছে দেখেন হাসপাতালের চিহ্ন আছে, প্লাস চিহ্ন থাকবে এখানে, তাহলে এটা বুঝবো যে এটা হাসপাতালের খরচ। ছিরো বি, ইয়োয়াং বি আর ফিয়ংউন বি, এই শব্দটা কিন্তু পরীক্ষাতে সমার্থক শব্দ, আপনাদের এখানে তিনটাই সমার্থক শব্দ। তারপরে আছে দেখেন বিল, বা চালান যেটাকে ছাঙ্গু স, ছাঙ্গু স, ছাঙ্গু স মানে যে চালানপত্র বা বিল, চালানপত্র বা বিল, ছাঙ্গু স চালানপত্র বা বিল, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, ছাঙ্গু স শব্দটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা এরপরে চলে আসবো হচ্ছে ইয়ংসুজং। পরীক্ষাতে এটা আসছে মনে করেন, ইয়ংসুজং মানে রসিদটা আসলে কাকে বলে, বড় প্রশ্ন আসবে এখান থেকে, very very star, 3 star দিয়ে রাখেন এখানে আপনারা, ঠিক আছে। ইয়ংসুজং রসিদ কাকে বলে, জিনিসপত্র ক্রয় করার পরে পরিবর্তন চেক করা বা রসিদ মানে যাচাই করা, এটাকেই বলা হবে কি ইয়ংসুজং, রসিদ বলা হবে এটাকে, ঠিক আছে, পরীক্ষাতে এটা চলে আসবে। ওকে, এরপরে আমরা চলে আসবো, দেখেন এখানে দেওয়া আছে ইয়প খুব ইয়, ইয়প খুব ইয় অনুপস্থিতকালীন বেতন, এটাও বড় প্রশ্ন, দাগ দেন সবাই, বড় প্রশ্ন হিসেবে পরীক্ষাতে চলে আসবে। ইয়প খুব ইয় অনুপস্থিতকালীন বেতন, এটা কাকে বলে? অসুস্থতার কারণে অনুপস্থিত যদি থাকেন 70% আপনি কোম্পানি আপনাকে দেবে, এটা কি বলা হবে ইয়প খুব ইয়, ইয়প খুব ইয়, ইয়প খুব ইয় অনুপস্থিতকালীন বেতন, বারবার মুখস্থ করবেন, ইয়প খুব ইয়, ইয়প খুব ইয়, ইয়প খুব ইয় অনুপস্থিতকালীন বেতন 70% বেতন পাবেন অসুস্থ থাকলেও। কোরিয়াটা কত সুন্দর একটা দেশ দেখছেন, অসুস্থ থাকলেও আপনি বেতন পাবেন, 70% বেতন পাবেন। ওকে, এরপরে আছে বিকলাঙ্গের যে ক্ষতিপূরণের টাকা পাবেন আপনারা, সেটা হচ্ছে ছাংহে ফুসাং গুম, জাংহে ফুসাং গুম, জাংহে ফুসাং গুম বিকলাঙ্গের ক্ষতিপূরণের টাকা। জাংহে ফুসাং গুম কথার অর্থ হলো বিকলাঙ্গের ক্ষতিপূরণের টাকা, ঠিক আছে, ওকে, আমরা এরপরে যেটা বলেছিলাম যে তথ্য আপনাদের মুখস্থ করতে হবে। ছবিগুলোর মোটামুটি শেষ, এর বাইরে আর ছবি আছে দুইটা, এটা একটু আমি একটু বুঝাই দিচ্ছি আপনাদের। সেটা হচ্ছে আপনাদের মেডিকেলের যে বিল আছে ন্যায়াক্স, ন্যায়াক্স কথার অর্থ হলো মেডিকেলের যে বিল আছে, ন্যায়াক্স, ন্যায়াক্স কথার অর্থ হলো মেডিকেলের বিল। তারপরে যে শব্দটা আছে দেখেন জিন্দানস অথবা সোবাংজন, এটা বড় প্রশ্ন পরীক্ষাতে আসবে, খুব ইম্পর্টেন্ট। জিন্দানস অথবা সোবাংজন মেডিকেলের রিপোর্ট কাকে বলা হয়, এটাই পরীক্ষাতে আসে। ডাক্তারের কাগজ ও ডকুমেন্টকে মেডিকেলের রিপোর্ট বলা হয়, ঠিক আছে। ডাক্তারের ওইসার যেটা সরিও মানে ডকুমেন্ট, ডাক্তারের ডকুমেন্টগুলোকে কি বলা হবে ভাই, মেডিকেলের রিপোর্ট বলা হয়। খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু বড় প্রশ্ন আসবে। জিন্দানস, জিন্দানস, জিন্দানস অথবা সোবাংজন, জিন্দানস অথবা সোবাংজন, বারবার মুখস্থ করতে হবে, জিন্দানস অথবা সোবাংজন। ওকে, আমরা তথ্যতে চলে এসেছি। দেখেন তথ্য এখান থেকে আপনাদের এই 7টা পয়েন্টের 2টা পয়েন্ট আগেই বলে দেওয়া আছে, বাকি 5টা পয়েন্ট এখানে আমি শুধু বলে দেবো আপনাদের, তাহলে আপনাদের আর কোনো সমস্যা এখানে হবে না। 7টা পয়েন্টই আপনাদের লাগবে, এখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন হয়। ছবি আর এই এতটুকু জায়গা পড়লে বিমাটা ক্লিয়ার। আপনাদের এক্সট্রা আকার সংলাপের পড়ার দরকার নেই, কারণ সংলাপের মধ্যে এই শব্দগুলো বারবার দেওয়া আছে, খালি এলাই খালি দেওয়া আছে, এই জন্য আমি সংলাপ না গেলাম। আচ্ছা ওকে, আমরা প্রথম যেটা আছে এখানে কি বলেছে দেখেন, খোয়ম ফহম কর্মসংস্থানের যে বিমাটা আছে, হেভি ইম্পর্টেন্ট, কর্মসংস্থানের বিমাটা কিন্তু খয়ং বহম, যেটা কর্মসংস্থানের বিমাটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনারা মনে করবেন যে বেকারত্ব প্রতিরোধক শব্দটা আপনারা হেডলাইন দেবেন, ঠিক আছে। সেটা হচ্ছে খয়ং সিরপ ইয়বাং, সিরপ ইয়বাং এই শব্দটা শুধু দাগ দেবেন। বেকারত্ব প্রতিরোধক, এই সিরপ ইয়বাং বেকারত্ব প্রতিরোধক থাকলে বুঝতে হবে খয়ং বহম কর্মসংস্থান বিমা, ঠিক আছে। এটার সাথে একটা মিল আছে, এটার সাথে এটা হেভি একটা মিল আছে। দেখেন খয়ং বহম মানে কর্মসংস্থান বিমা, খয়ং বহম কথার অর্থ হলো কর্মসংস্থান বিমা। বারবার এটা পড়বেন না, এটা হচ্ছে কি সিরপ ইয়বাং, সিরপ ইয়বাং এই শব্দটা মুখস্থ করবেন যে সিরপ ইয়বাং, সিরপ ইয়বাং এই শব্দটা মুখস্থ থাকলে বুঝবেন খয়ং বহম এটা কর্মসংস্থান বিমা। মানে একটার সাথে একটা কিওয়ার্ডটা মুখস্থ রাখতে হবে এই সেন্টেন্সগুলোর মনে হতে হলে, কিওয়ার্ডটা মুখস্থ হলে আপনারা এটা এমনিতেই পারবেন তখন। ওকে, আমরা 2 নম্বরে চলে আসবো এখন। দেখেন খনগাং বহম যেটাকে বলা হয়েছে, খনগাং বহম কথার অর্থ হলো স্বাস্থ্য বিমা, ঠিক আছে। স্বাস্থ্য বিমার মধ্যে কি থাকবে? রোগ, আঘাত প্রতিরোধ, রোগ নির্ণয়, চিকিৎসা, এগুলো নিতে থাকবে। এই শব্দগুলোর সঙ্গে আমরা আগেই পরিচিত হয়েছি আগের অধ্যায়গুলোতে, 26-27 অধ্যায়তে আছে এগুলো। তারপর আজকে আবার আমরা শিখব। এখান থেকে আমরা মনে করব ছিলবিয়ং, ফুসাং, এদের শব্দগুলো থেহান এবং জিনদান, সির, সব শব্দ এর আগে আমরা পড়েছি, ঠিক আছে। রোগ, আঘাত প্রতিরোধ, রোগ, এগুলো শব্দ, এগুলাই সব রোগ টোগ এগুলো নিয়ে হচ্ছে কি স্বাস্থ্য বিমার মধ্যে পড়ে যাবে আর কি। এটা খুব সোজা আর কি আপনাদের জন্য, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই শব্দটা। জিনানদান, এদের সেরিও, সামাং, মৃত্যু টিত্যু এগুলো হবে সঙ্গে, এটা সব মিলায় হচ্ছে একটা স্বাস্থ্য বিমা আর কি, স্বাস্থ্য। আচ্ছা, আমরা 3 নম্বর চলে আসবো। দেখেন 3 নম্বর কি বলেছে, খুমিনিয়ং গুম, খুগমিন, খুগমিন ইয়ন গুম, খুগমিন ইয়ন গুম, জাতীয় পেনশন। দুইটা শব্দ থাকলে আপনার যা পেনশনটা, জাতীয় পেনশনটা কারা পায়, এই শব্দটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে পাবে বয়স্ক লোক আর একটা হচ্ছে বিকলাঙ্গ লোক। এই দুইটা লোক আপনারা জাতীয় পেনশন পাবে। দেখেন এই দুটা শব্দ আমি আপনাদেরকে হাইলাইট করে দেবো, খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে নরিয়ং আর একটা জাঙে। নরিয়ং মানে বয়স্ক আর জাঙে, জাঙে মানে হচ্ছে বিকলাঙ্গ, জাঙে মানে কি বিকলাঙ্গ। এই দুটো শব্দ পড়লে আপনাদের জাতীয় পেনশনের এই লাইনটা পুরোটাই হয়ে যাবে। এই দুটো শব্দ খালি মুখস্থ, কিওয়ার্ডটা মুখস্থ রাখবেন। একটা হচ্ছে নরিয়ং, নরিয়ং কথার অর্থ হলো বয়স্ক আর জাঙে কথার অর্থ হলো বিকলাঙ্গ। এই দুটো শব্দ আপনারা বারবার মুখস্থ করবেন, বারবার বারবার, তাহলে আপনাদের জাতীয় পেনশনের আর কোনো সমস্যা থাকবে না এখান থেকে জাতীয় পেনশনের, ঠিক আছে। সামাং তরুণ সুদকি অমনন থাংসাজি মিত ঝকি, স্যাংহাল ফুসাং, ঠিক আছে। এই আপনাদের আমি বাংলা দিয়ে দিচ্ছি, এটা আপনার খালি এখান থেকে যে নুরিয়াক ওটাটাই মুখস্থ হবেন আর কি। আচ্ছা, আমরা এরপরে জাতীয় পেনশন গেছে 4 নম্বরটা চলে আসবো। দেখেন খুইগুক ফিয়ং বহম, দেশে ফেরার বিমা, ঠিক আছে, দেশে ফিরবো সেটা বিমা। অর্থাৎ বিদেশিরা যখন ধরেন আমি কোরিয়াতে রয়েছি, আমি এখন বাংলাদেশে যাব, বাংলাদেশে যখন যাব তখন আমি একটা বিমা পাবো, এই বিমাটাকে বলা হবে দেশে ফেরার বিমা, ঠিক আছে। তাহলে দেশে ফেরার বিমা এটা কি বলা হয় দেখেন, খুব খুব খুইখুক ফিয়ং ফহম, খুইখুক ফিয়ং ফিয়ং কথার অর্থ হলো দেশে ফেরার বিমা, দেশে ফেরার বিমা, খুব ইম্পর্টেন্ট শব্দ। ওইগুক ইন খনুজাই খুইগুক সাফিউরিহান ফিয়ং ছংদান, অর্থাৎ বিদেশিদের জন্য যে বিদেশি শ্রমিকদের দেশে ফেরার সময় যে খরচ যেটা পায়, এটা দেশে ফেরার বিমা এটাকে বলা হয়, যে দেশে ফেরার বিমা এটাকেই বলা হয়, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যে 7টা পয়েন্ট এখানে দেখাই দিচ্ছি, এই 7টা পয়েন্টের দুইটা যেহেতু আমি প্রথমেই দিয়েছিলাম, একদম শব্দকোষ একেতে দিয়েছি, এই জন্য বাকি এখানে 5টা শুধু আমি বোঝাই দেবো। 5 নম্বরটা দেখছেন, 5 নম্বরটা কত ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সুরগুক মানগি হোহম, দেশে ফেরার গ্যারান্টিক বিমা। এটা কাছাকাছি শব্দ যদিও, তবে এটার মধ্যে একটা এটার কিওয়ার্ড আছে, এই একটা কিওয়ার্ড আমি একটু বলে দিচ্ছি আপনাদের। থুইজক খোম, থুইজক খোম কথার অর্থ হলো যে এই শব্দটা আপনাদের পরীক্ষাতে চলে আসে, থুইজক্ষম, থুইজক্ষম, এই দেখেন এই শব্দটাই আপনাদের পরীক্ষাতে চলে আসবে, খুবই ইম্পর্টেন্ট। থুইজক্ষম আছে যেখানে ওই শব্দটা আছে সেখানে, সেটা হচ্ছে কি সুলগুক মানগি হোম আছে সেখানে, খুব ইম্পর্টেন্ট শব্দ। এটা শূন্যস্থানতে আপনাদের চলে আসবে, ঠিক আছে। থুইজিক্ষম অবসরপ্রাপ্ত ভাতা, থুইজক্ষম কথার অর্থ হলো অবসরপ্রাপ্ত ভাতা। এই শব্দটা কিন্তু হেভি ইম্পর্টেন্ট। এই অবসরপ্রাপ্ত ভাতা কে পাবে, অর্থাৎ দেশে ফেরার যে গ্যারান্টিক বিমা সুলগুক মাঙ্গি বহম, এটার সাথে এটার সম্পর্ক। থুইজিজ্ঞম, থুইজিজ্ঞম, থুইজিজ্ঞম বারবার মুখস্থ করবেন আপনারা, বারবার বারবার। থুইজুগ্গম, থুইজুগ্গম, থুইজুগ্গম অবসরপ্রাপ্ত ভাতা, থুইজুগ্গম অবসরপ্রাপ্ত ভাতা, দেশে ফেরা গ্যারান্টি বিমার সাথে এটা সম্পর্ক। এই একটা শব্দ এখানে খালি মুখস্থ করবেন, তাহলে আপনাদের আর লাগবে না। থুইজুক্ষম খালি শব্দটা মুখস্থ থাকবেন, এটাই শূন্যস্থানে দিয়ে দেবে, ঠিক আছে। গ্যারান্টি বিমা ছংসু খায়েব নিবন্ধ থুইজুগ্গম, থুইজুগ্গম খুবই ইম্পর্টেন্ট শব্দ এটা কিন্তু। এই শব্দটা আপনাদের মানে শূন্যস্থানে আসবে, এই জন্য আমি বারবার কিন্তু আপনাদের বলতেছি যে থুইজুগ্গম শব্দটা আপনারা এখান থেকেই মুখস্থ করবেন, ঠিক আছে। থুইজুগ্গম, থুইজুগ্গম, থুইজুগ্গম কথার অর্থ হলো যে অবসরপ্রাপ্ত ভাতা। থুইজুগ্গম কথার অর্থ কি দিয়েছে? অবসরপ্রাপ্ত ভাতা।
খুবই ইম্পর্টেন্ট শব্দ। আপনারা চাইলে এটা মানে সুন্দর করে খাতায় হ্যান্ডনোট করে এটা লিখে নিতে পারেন, ঠিক আছে? থৈযুক্ষম, থৈযুক্ষম শব্দটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, আমরা অবসরপ্রাপ্ত ভাতা এটা মুখস্থ করলে আপনাদের দেশে ফেরার গ্যারান্টি বিমাটা হয়ে যাবে ইনশাল্লাহ। এই অবসরপ্রাপ্ত ভাতা যেটা আছে খুব ইম্পর্টেন্ট, খুব আপনার কোনো টেনশন ছাড়াই জাস্ট এতটুকু খালি পড়বেন। এখান থেকে দুটা প্রশ্ন আসলে দুটাই কমন পাবেন, তিনটা আসলে তিনটাই কমন পাবেন, এর বাইরে আসলে কোনো প্রশ্ন হয় না বিমার অধ্যায় থেকে, ঠিক আছে? আমরা চলে আসব আপনাদের 6 ইয়া নাম্বার, এটা আমরা পড়ে আসছি, 6 এবং 7 দুটো এর আগে পড়ে আসছি, এই জন্য এখানে আর আমি খুব বেশিভাবে দেখায় দিলাম না। দেখেন আমি প্রথমে পড়াই দিয়ে আসছি কোথায়, এই দুইটাই, এই যে দেখেন সাংহে বোহম, এটা আমি পড়াই দিয়ে আসছি। আবার এদের সানজে ফোম, এটা আমি পড়াই দিয়ে আসছি আপনাদের অলরেডি, এখান থেকে আর লাগবে না। তো এই ছিল আমার এই ভিডিওটা। অবশ্যই আমি জানি আপনাদের এই ক্লাসটা অবশ্যই ভালো লাগতেছে, আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ঠিক আছে? তো আপনাদের ভালোবাসায় আমি কিন্তু ভিডিওগুলো তৈরি করি আর কি। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বিভিন্ন জায়গাতে শেয়ার করে দেবেন, তাহলে অনেক মানুষ এখান থেকে উপকৃত হবে, ঠিক আছে? অনেক মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে, তারা ফোন দিচ্ছে, তারা কত নাম্বার পাচ্ছে ফোন করে আমাকে বলতেছে যে আপনার শিট দেখে বা আপনার ক্লাসগুলো দেখে আমরা অনেক উপকৃত হচ্ছে, এগুলোর কথা বলতেছে, ঠিক আছে? তো আমি আসলে খুবই ইন্সপায়ার হই আপনাদের এই কথাগুলোর বার্তার উপর।